তুই না বলছিলি জীবনে কিছু করবি? তাহলে এখন এই বিছানায় পড়ে থাকলি কেন? তুই স্বপ্ন দেখিস বড় হওয়ার, অথচ সকালে ঘুম থেকে উঠতে মন চায় না। তুই ফিল করিস আরও পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট একদিন তোকে পাঁচ বছর পিছিয়ে দিবে। সফল মানুষরা অলস হয় না, তারা আগুন হয়। আর তোকে কি দেখতেছি? বিছানায়, মোবাইলে, স্ক্রলে আরাম খুঁজিস। আরাম জীবন দেয় না, দেয় আফসোস। তুই জানিস কি করতে হবে, কিন্তু করিস না, কারণ অলসতা তোকে চুপ করে রাখে। যার কাজ করার কথা, সে যদি শুধু ভাবতেই থাকে, তাহলে সে শুধু ভাবুক হয়, বিজয়ী না। তুই জানিস তোর সময় কম। জীবনে একটা বাজে সময় আসবে, যখন সময় থাকবে কিন্তু শক্তি থাকবে না। আজ তোর শক্তি আছে, তোর ইচ্ছে আছে, কিন্তু অলসতা সেই আগুনটা নিভিয়ে দিচ্ছে। তোর ভয় কোথায় জানিস? ব্যর্থতা না, তোর ভয় হল কাজ শুরু করা। একবার ভাব, তুই যদি আজ উঠিস, নিজের জন্য একটা জিনিস করিস, কি হতে পারত? তুই যদি আজ দশটা স্ক্রল না করে দশ পৃষ্ঠা পড়তিস, তুই যদি একটা কোর্স করতি, তুই যদি একটা রিল বানাতি, তোর লাইফ তিরিশ দিনেই বদলে যেত। আলস্য তোর শত্রু, যে তোকে হাসিমুখে ধ্বংস করে। আর তুই সে শত্রুকে প্রতিদিন খাওয়াস পাঁচ মিনিট করে। তুই যখন আরও একটু পরে বলিস, সফল লোকেরা তখন কাজ শুরু করে দেয়। তুই যদি আসলেই কিছু করতে চাস, তাহলে আজকেই শুরু কর। না কাল না, পরশু না, নতুন বছর না, এই মুহূর্তেই একটা কাজ শুরু কর। তুই পারবি না এমন কিছু নাই, শুধু তোকে আজকে জিততে হবে তোর নিজের অলসতার সাথে। নিজেকে জিজ্ঞেস কর, এই শরীরটা, এই জীবনটা কি শুধুই আরামে নষ্ট করার জন্য? না ভাই, তোকে কিছু করে দেখাতে হবে। কারণ দুনিয়া তোকে মনে রাখবে তখনই, যখন তুই নিজের অলসতা ভুলে জ্বলে উঠবি আগুন হয়ে। এই ছিল PROWIN থেকে একটা রিয়েলিটি শক। যদি মনে হয় এটা তোর কথাই বলতেছে, তাহলে কমেন্টে লিখ, আজ থেকে শুরু। আর সাবস্ক্রাইব কর যদি সত্যি নিজেকে জাগাতে চাস, কারণ PROWIN তোর সাথে, তোর জয়ের গল্প লিখতে।